নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে এনেছি, এর মধ্যে ময়া, পুঁটি, ট্যাং মানে দাঁড়কা সব মিশানো মাছ। এই মাছটা আমি আজকে কারি রান্না করব। মাছটা তো ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। চলুন এখন রান্না বসাই। আমি মাছটা ভাজবো, কড়াই বসা দিয়েছি। এখন সর্ষের তেল দেবো।
আর তো কথা একটু দাও।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। জিরা, শুকনো লঙ্কা সম্বরা দিলাম, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশা বাটা আছে, সেটা আমি দিয়ে দিলাম। সামান্য লবণ আর একটু আমি হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন সামান্য জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। মাছের কারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
ওই আইটিআই করছে।
দেখলেন তো বন্ধুরা, আমি সব মানে ছোট মাছের কারি করলাম। এরকম কারি করে ছোট মাছের কারি করে গরম গরম ভাত দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। খেয়ে দেখবেন কেমন হয়েছে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.